এগুলো হচ্ছে এই দালাল চক্র ঠাকুর বাড়িতে যেটা আছে, এই শান্তনু ঠাকুরের দালাল চক্র তাদের সৃষ্টি করা এবং শান্তনুর সৃষ্টি করা। ওর মনে এটা আছে, চোরের মনে বোচকা বোচকা, ওর মনে এটা আছে, ওর মনে এটা আছে। 2024-এ যদি ও টিকিট না পেত তাহলে ও তৃণমূলে যেত। ওর মনে এটা ছিল, কোনো কিছু হলে পরে ও তৃণমূলের দিকে পা বাড়িয়ে রেখেছে। আমার কি, ও রেখেছে, ও আমাকে বলে ভবিষ্যৎ দশটাও। আজকে মমতা বালা ঠাকুরের সাথে, সে আমার জেঠিমা, তার সাথে কথা বলেছি কি করে মতুয়াদের ভালো হয়, কি করে এই জায়গাটা এরকমভাবে একচ্ছত্র ভাবে এরকমভাবে আটকে রেখে চাবি দিয়ে নিজের মতন কুক্ষিগত করে না রাখতে পারে, দালালগিরি না চলতে পারে, তার বিরুদ্ধে কথা বলেছি যাতে সমগ্র মতুয়া সমাজ আসতে পারে। আমি আমার জেঠিমার সাথে বলেছি, আমার বোনের সাথে বলেছি, আমার মার সাথে কথা বলতে বলেছি যে সমগ্র মতুয়া সমাজ আপনারা এগিয়ে আসুন এই দালালগিরির থেকে। এই যে একচ্ছত্র অধিপতি যেটা, যে যা দালালগিরি চলছে এই ঠাকুর বাড়ি নিয়ে, এই মতুয়া মহাসংঘ নিয়ে, সেটার বিরুদ্ধে বলেছি।